নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বাজার থেকে কত শাক নিয়ে এসছে দেখুন। কলমি শাক, কলমি শাকগুলো বেশ তাজা। আর এই যে এনেছে Kulekhara. Kulekhara আপনারা অনেকে হয়তো জানেন, এটা রক্তাল্পতা যাদের আছে তাদের পক্ষে খুব উপকারী। আর এই যে শুশনি শাক, এই শুশনি শাক খেলে কিন্তু ঘুম হয়। যারা ভালো ঘুমাতে পারে না তারা যদি শুশনি শাক খায় কিন্তু ঘুম হবে, ঘুমের একটা খুব ভালো ওষুধ। আর এইদিকে Kulekhara, দুয়াটি Kulekhara আছে। আর কুলেখাড়াগুলো দেখুন কতটা টাটকা, একদম সবুজ। এই রকম কুলেখাড়াই খেতে হয়। আজ আমি এই কুলেখাড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর এর গুণাগুণটাও আপনাদের সঙ্গে বলবো আমি। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যেসব নতুন বন্ধুরা দেখছেন। আর আমি এরকম নিত্য নতুন রেসিপি দিয়ে থাকি, সেই নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন যদি বেল আইকনটা প্রেস করে রাখেন। শাকের আটিগুলো খুলে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আর এতটাই তাজা আছে শাকগুলো, টাটকা আছে, মনে হচ্ছে যেন সবগুলোই খেয়ে নিই। তা এর গুণাগুণটা বলে রাখি, এই Kulekhara শাকে আপনারা হয়তো অনেকেই জানেন যে যারা রক্তাল্পতা রোগে ভুগে তারা যদি এরকম এক গ্লাস করে এই শাকের রস খায় তারা গায়ে বল পাবে আর তাদের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা বাড়বে। আমি বেশ কিছুদিন এরকম রক্তাল্পতা রোগে ভুগেছিলাম, আমার হিমোগ্লোবিনটা বেশ অনেকটাই কমে গেছিলো। তা মা আমাকে রোজ, মানে আমি আজ যে রেসিপিটা দেখাবো ঠিক এইভাবে মা আমাকে রোজ এক গ্লাস করে খাওয়াতেন, তাতে আমার কিন্তু হিমোগ্লোবিনটা খুব বেড়েছিল, আমার একদম ছয় হয়ে গেছিলো। সেটা যা হোক, এই Kulekhara আর আয়রন ট্যাবলেট আর তার সাথে খেজুর আর নানা রকম পুষ্টিকর খাবার খেয়ে সেটাকে আমি এগারোয় নিয়ে এসেছি। আর এই হিমোগ্লোবিন কম থাকলে জানেন তো কোনো কাজ করতে ইচ্ছে করে না, আর একদম ছয় হয়ে গেলে তো বুক ধড়ফড় করে। তাই বিশেষ করে মেয়েদের এরকম Kulekhara আর খেলে খুব উপকার হয়। আর এই Kulekhara তো মাঠে ঘাটে সর্বত্রই পাওয়া যায়, কিনতেই হবে তার কোনো মানে নেই। এখান থেকে আমি এক মুঠি, মানে যে দু মুঠি ছিল তার তিন ভাগ চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম, কারণ এটা আবার খুব বেশি খেলে পেট গরম হয়, মানে বেশি পটি হয়। তাই একটু মেপে জোপে যতটি আমাদের শরীরে গ্রহণ করতে পারবে ততটি খাওয়া উচিত। তাই শাকটাকে আমি পরিষ্কার করে ধুয়ে জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। আর Kulekhara, এইটা হলো খাড়া, এই খাড়াতেই থাকে প্রচুর পরিমাণে আয়রন। তাই এই খাড়াগুলোকে আর তার সাথে পাতা, পাতা থেকেও এই এই যে ডাঁটিটা আছে, এই যে কাণ্ডটা, এতেই বেশি ভিটামিন। তাই আমরা ডাঁটিটা ফেলে না দিয়ে শাক আর ডাঁটি সহ সব একসাথে খাবো।
তা এরপর দেখি কিভাবে খাওয়া যায়। চলুন এটা সাজিয়ে নিচ্ছি, তারপর আমি কুচি করে নেব। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি পরপর সাজিয়ে নিয়েছি। আমার বাগানেও এরকম প্রচুর Kulekhara হতো, তো এই বছর একদম বৃষ্টি না হওয়ার জন্য গাছগুলো মানে পাতা গজায়নি, হয়তো মাটিতে বীজ পড়ে আছে। এগুলো তো লাগাতে হয় না, আপনা আপনি হয়। বিশেষ করে ড্রেনের ধারে যেখানে সবসময় জল থাকে সেই সব জায়গায় থাকে দেখবেন, মানে আগাছা হিসাবে যেগুলো আমরা ফেলে দিই সেই সব জিনিস থেকে মানুষের প্রাণদায়ী ওষুধ। এরকম কুচি কুচি করে কেটে নেব, তাহলে আমার সেদ্ধ করতে সুবিধা হবে। আর বড়ও রাখতে পারেন, আবার গোটা গোটা দিয়েও সেদ্ধ করা যেতে পারে। তা আমি একটু ছোট করে কুচি করে নিচ্ছি। আর এই শাক কিন্তু খুব বেশি খাওয়া যাবে না, ঠিক যতটি প্রয়োজন শরীরে ততটি রোজ খেতে হবে, তাহলেই কাজে লাগবে। অতিরিক্ত খেলে সেটা মলের সাথে বেরিয়ে যাবে। তাই শাকটাকে আমি কেটে নিয়েছি। এরপর নিচ্ছি আমি একটা প্রেসার কুকার। এই প্রেসারের মধ্যে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো এতটাই টাটকা আর এতটাই উপকারী আর এতটাই যে আমাকে একটা শাকও নষ্ট করতে ইচ্ছে করছে না, তাই সব শাকগুলো কুচিয়ে দিয়ে দিলাম। তারপর এখানে আমি এক গ্লাস জল নিয়ে নিচ্ছি, খাবার জল দিয়ে দিয়ে দিলাম। এতে কিন্তু নুন টুন কিছু দেব না, একদম শুধু জলে সেদ্ধ হবে। আর আপনারা যদি একটু নুন খেতে চান তাহলে দিয়ে দিতে পারেন, তবে নুন না দিয়ে শুধু এই রসটা খেলেই ভালো। এরপর প্রেসারটাকে আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি কম আঁচে পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে আমি এটা রান্না করে নেব। গ্যাসের আঁচটা দেখুন প্রথমে বাড়িয়ে আমি গরম করে নিচ্ছি, তারপর কমিয়ে দেব, তারপর আস্তে আস্তে এটা থেকে সিটি উঠতে শুরু করবে। কম আঁচে সিটি উঠবে, অল্প অল্প সিটি উঠবে। এতে কী হবে, মানে ভেপারের সাথেও কিছু ভিটামিন বেরিয়ে যায়, সেটা কিন্তু আর বেরোবে না। তাই অল্প অল্প হালকা হালকা সিটি বেরোবে আর এটা প্রেসারের মধ্যেই সেদ্ধ হবে। এটা কড়াতেও সেদ্ধ করা যায়। কড়াতে হলে দেড় গ্লাস জল দেবেন, যদি এক গ্লাস রস পেতে চান তাহলে দেড় গ্লাস জল দিয়ে তারপর সেটাকে সেদ্ধ করবেন কড়ার মধ্যে দিয়ে, সেটাকে হাফ গ্লাস কমিয়ে দেবেন। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন প্লিজ। আর এটা আপনারা চেষ্টা করবেন এইভাবে রান্না করে খেতে, অবশ্যই Kulekhara বিশেষ করে মেয়েরা অবশ্যই খাবেন। এদিকে দেখুন সিটি উঠতে শুরু করেছে।
এখানে আমি একটু অপেক্ষা করব। সিটিটা দেখুন হয়ে গেছে, সাত মিনিট হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এরপর এটা অপেক্ষা করব সিটিটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছে দেখুন, আর এর মধ্যে কোনো ভেপার নেই। এরপর আমি এটা খুলে দিচ্ছি। খুলে দিয়ে একটা বাটির মধ্যে আমি পাতা সহ রসটা ঢেলে নিয়েছি। এটাকে কাঁচাও কিন্তু বেটা যায়, কিন্তু এতে কি হয়, যারা লিভার দুর্বল থাকেন তারা কিন্তু কাঁচা খেলে তাদের পেট পেটে গোলমাল হতে পারে বা হজমে অসুবিধা হতে পারে। তাই সেদ্ধ করে খাওয়াই দরকার আর কি। তা এখানে দেখুন আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা গ্লাস নিচ্ছি। তার আগে আমি এই পাতাগুলো থেকেও নিংড়ে আমি রসটা বের করে নেব। আর এই যে পাতাগুলো, এই যে যে পাতা থেকে রসটা আমি নিংড়েছি, এইটাকে কিন্তু রসুন দিয়ে ভেজে খেলেও অনেক উপকার। তাই আমি একটা প্লেটে রেখে দিচ্ছি, এটাকে শাকের সঙ্গে মিশিয়ে খেয়ে নেব। এরকম স্বাস্থ্যকর উপাদানগুলি আমাদের সবসময় খাওয়া হয় না, আর এটা একটু খেতে টেস্টিও নয়, তাই রান্না করা হয় না। কিন্তু আমরা মেয়েরা যদি নিজেদের জন্য একটু এরকম রান্না করে নিই, তাহলে কিন্তু আমরা সংসারটাকে খুব ভালো করে টানতে পারি। মানে সবার, আমি যদি অলস হয়ে যাই বা আমার যদি শরীর খারাপ হয়, তাহলে সংসার টানবে কে? তাই একটু একটু নিজের জন্য চিন্তা করে এরকম রস সেদ্ধ করে আমরা খেতে পারি। খেলে আমাদের শরীর ভালো থাকবে, আর আমাদের শরীর ভালো থাকলে পরিবারের সবাই সুস্থ থাকবে। আমার রসটা হয়ে গেছে, আমি একটু সাজিয়ে নিচ্ছি। দেখুন পুরো এক গ্লাস, মানে একটা প্রাণ। জানেন তো, আয়রনের অভাবে মানুষের মৃত্যু শুদ্ধ হয়। গায়ে রক্তাল্পতা থাকলে মানুষ মারাও যায় হার্ট অ্যাটাকে। এইটা পাতাটা এটাকে রেখে দিলাম, সাজিয়ে দিচ্ছি পাতা সহ রসটা। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব আমাদের মেয়েরা এইভাবে Kulekhara পাতা নিশ্চয়ই খাবেন। আর দেখুন দেখতে সুন্দর না হলেও, খেতে টেস্টি না হলেও কিন্তু প্রাণদায়ী। তাই আমরা চেষ্টা করব এরকম পাতা যদি আমরা হাতের কাছে পাই অবশ্যই আমরা এটাকে রস করে খাবো। এতে কিন্তু আমাদের চুলেরও বৃদ্ধি হয়, চুলে চুল ঘন হয়, চুল বাড়ে। আমাদের আপনারা সবাই ভালো থাকুন। আর।